হ্যালো বন্ধুরা, আজকে আমরা বলবো আপনাদের পছন্দের serial রোশনাইয়ের কিছু অন্যতম গল্প। চলো শুরু করা যাক। roshnai serial এ কিছু নতুন পরিবর্তন হতে চলেছে এই মহাবিবাহ সপ্তাহে। বদলে যাবে serial এর কিছু গল্প আর আপনারা দেখতে পারবেন কিছু নতুন চমক। আর একদিকে হতে চলেছে অরণ্যকের সাথে গরিমার বিয়ে, তো আর একদিকে রোশনাইকে বিয়ে করতে যাচ্ছে রাজেশ, আর সেখানে বদলে যাবে serial এর নায়িকা অনুষ্কা গোস্বামী। মানে আপনাদের পছন্দের রোশনাইয়ের চরিত্রে দেখতে পারবেন তিয়াশা লেপচাকে অভিনয় করতে। এর আগের এপিসোডে দেখতে পেয়েছেন আপনারা roshnai অর্ণবকে ছাড়া বানারস চলে যাবে। তো বন্ধুরা, roshnai serial এর নতুন নায়িকাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।